Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। তো আজকের এই ভিডিওটি একদম সকাল থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে সকাল দুপুরে রান্নাটা করে নিচ্ছি। যেহেতু আমি আজকে বাসায় একাই আছি, তো আমার নিজের জন্যই হালকা পাতলা কিছু রান্না করে নিচ্ছি। সেগুলোর রেসিপি আর তেমনভাবে শেয়ার করছি না। তো রান্নাটা বসিয়ে দিয়ে এখানে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, আর তারপর সব কিছু গুছিয়ে নিয়েছি। মোট কথা ঘরের সব কাজ শেষ করে এখন আমি আজকে পিঠা তৈরি করব। তো যেহেতু পিঠা তৈরি করব তাই রান্নাবান্না সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি পিঠা তৈরি করতে। তো আজ আমি যে পিঠাটা তৈরি করছি সেই পিঠাটার সাথে আপনারা কারা কারা পরিচিত এবং পরিচিত হলে কার এলাকায় এই পিঠাটাকে আপনারা কি নামে ডাকেন সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানালে জানতে পারলে আমার কাছে ভালো লাগবে। তো যাই হোক, এখানে প্রথমে আমি আগে ডোটা রেডি করে নিচ্ছি। আমি এখানে প্রথমে অল্প করে রেডি করে নিয়েছিলাম, পরে আবার বেশি করে গুলেছিলাম। যেহেতু এই পিঠাটার সাথে রোদের সম্পর্ক আছে তাই প্রথমে দেখেছিলাম যে খুব বেশি রোদ উঠেছে, পরে দেখি যে আবার রোদটা পড়ে গিয়েছে, তো সেজন্য একটু কম করেই গুলেছিলাম। পরে আবার রোদ উঠেছে, তখন আমি আবার বেশি করে বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে পিঠা তৈরির ডোটা কিভাবে তৈরি করবেন সেটা বলে দিচ্ছি। এখানে আমি প্রথমে ডোটা তৈরি করার জন্য চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর এখানে আমি আজকে মূলত সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছি। আমরা ভাত রান্না করার জন্য যে চালটা ব্যবহার করি সিদ্ধ চাল, সেই চালটাকে আমি মেশিন থেকে ভাঙিয়ে এনেছিলাম। তারপর সেটাকে এনে প্রথমে আমি একটা চালনি দিয়ে চেলে নিয়েছি।
তারপর এখানে চাউলের গুঁড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে আমি মেখে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে ডোটাকে আগে মেখে নিয়ে তারপর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর দশ মিনিট রেস্টে রাখার পর ভালো করে ডোটাকে আবারও অনেকক্ষণ মুথে নিতে হবে। এমনভাবে মুথে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার ডোটি। এখন আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটাকে আমাদের এলাকায় বলে সিরিন্জ পিঠা। তো আপনাদের এলাকায় এই পিঠাটিকে কী নামে ডাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমি পিঠাগুলোকে রাইস কুকারে ভাপ দিয়ে নিব, সেজন্য রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। আর একটা একটা পিঠা বানানো হয়ে গেলে সাথে সাথে ভাপে বসিয়ে দিচ্ছি। তো আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, আর সেই ফাঁকে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে এখানে কিন্তু আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর এভাবে আমি রাইস কুকারে দিয়ে পিঠাগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠাই মূলত ভাপ দেওয়া হয়ে গেছে, আর এই কয়েকটা পিঠাই রয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু ভাপে দেওয়া হয়ে গেছে, আরও কিছু পিঠা কিন্তু রোদ্রে দেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো নিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। এখন একে একে আমি সবগুলো পিঠাকে রোদ্রে দিয়ে দিচ্ছি। এই পিঠাটাকে একদম কড়া রোদে দুই তিন দিন খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর শুকিয়ে গেলে এটাকে তেলে ভেজে একদম চিপসের মতো মুচমুচা হয়ে যাবে। খুবই মজার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।